15ই আগস্ট। আজকের এই সকালটা আমাদের জন্য শুধু একটা তারিখ না, এটা আমাদের স্বাধীনতার শ্বাস। হ্যালো গাইজ, আমি Chuku Vai। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে ইট নিয়ে যাচ্ছি বেদি তৈরি করার জন্য। এরপর আমি আর পার্থ যাচ্ছি মাটি আনতে, ছেলে কাজেও লেগে পড়েছে। তারপর আমি আর দাদা বেদিটা তৈরি করছিলাম। তারপর বেদি যাতে সুন্দর দেখায় তাই ভালো করে ইটে কাদা লাগিয়ে দিলাম। এরপর গেলাম বাজার, বাজার থেকে এই আবিরগুলো নিলাম। আর এগুলো আমরা আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম আজকে দেওয়ার জন্য। এরপর আবার এসে এই বাঁশটা লাগাচ্ছিলাম। এই দেখো কেমন লাগছে। আর এই দিকে দেখো, দাদা আর পার্থ মিলে আবিরগুলো দিয়ে ভালো করে সাজিয়ে লেখালেখি করছে। এই যে সব সাজানো কমপ্লিট। দেখো ফাইনাল কেমন হয়েছে, সবাই কমেন্টে জানিও। দেখতে দেখতে সবাই চলেও এলো। চলো এবার পতাকা তোলার পালা।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম।
পতাকা তোলার পর সবাই শহীদ বেদিতে ফুল দিচ্ছে। শেষে সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিলাম জিনিসটা দেওয়ার জন্য। আর এদিকে সৌমেনদা খাবার আনছে। এবার সবাইকে এক এক করে দিয়ে দিলাম, ছোট্ট একটা ব্যবস্থা ছিল। লাস্ট একটা কথা, না তোমার না আমার, ভারতবর্ষ আমাদের সবার। জয় হিন্দ।
तेरे पास ही मैं आ रहा हूँ, अपनी बाहें खोल दे, जोर से मुझको गले लगा ले, मुझको फिर वो प्यार दे।